আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের ভালো সময় আসার পূর্বে universe আমাদেরকে কিছু সংকেত পাঠায়, সেটা তার আশীর্বাদ রূপে আমরা গ্রহণ করি। তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের জানান যে আমাদের জীবনে খুব ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলি খুবই সূক্ষ্ম, এটিকে সঠিকভাবে চিনতে হবে এবং তা অনুসরণ করতে হবে। বন্ধুরা, ইউনিভার্সের এই সংকেতগুলি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উপস্থিত থাকে। আমাদের উচিত সেই সংকেতগুলিকে চিনে তাদের অনুসরণ করা। আমরা যদি বিশ্বাস রাখি তবেই এই সংকেতগুলো আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসবে। তাই আসুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি কিভাবে আমরা এই সংকেতগুলিকে উপলব্ধি করতে পারব। প্রথম যে সংকেতটির কথা বলবো সেটি হলো স্বপ্নের সত্যি হওয়া। বন্ধুরা, স্বপ্ন দেখলেই সত্যি হয় না, কিন্তু কিছু স্বপ্ন এমন থাকে যেগুলি সত্যি হয়ে যায়। এগুলি আসলে স্বপ্ন নয়, এগুলি হলো ইউনিভার্সের সংকেত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। স্বপ্নে যদি আপনি স্বর্ণ বা রূপা দেখেন তা আপনার অর্থ লাভের সংকেত হতে পারে। দ্বিতীয়টি হলো সঠিক সময়ে সঠিক সাহায্য পেয়ে যাওয়া। বন্ধুরা, আমাদের জীবনে হয়তো অনেক সময় এমন এসেছে যখন আমরা কারো সাহায্যের অপেক্ষায় থাকছি, ঠিক সেই সময় দেখবেন কেউ একজন হঠাৎ করে আপনার বিপদে আপনাকে সাহায্য করতে এগিয়ে এলো এবং সেই বিপত্তি থেকে আপনাকে রক্ষা করলো। তবে মনে রাখবেন, এটি ইউনিভার্সের উপস্থিতির একটি বিশাল প্রমাণ, যিনি সব সময় আমাদের পাশে আছেন। তৃতীয় সংকেতটি হলো অন্যের খারাপ না চাওয়া। বন্ধুরা, আজকের দুনিয়ায় মানুষ নিজের ভালোর থেকে বেশি অন্যের খারাপ চেয়ে আনন্দ পায়। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব যা চাইবে সেটাই হবে। যখন আমরা অন্যের খারাপ না চাই তখন আমাদের মন নিজে থেকেই শুদ্ধ হয়ে যায়। জীবনের কোনো এক সময় আমরা মানুষের ক্ষতির থেকে তাদের ভালো এবং তাদের উন্নতির কামনা বেশি করি। আর আপনার সাথেও এমনটা হলে এটি ঈশ্বরের ইশারা যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। চতুর্থ হলো পুজো করতে গিয়ে চোখে জল আসা। বন্ধুরা, যখন আপনারা পুজো করতে বসেন তখন হয়তো দেখবেন কোনো মনের কথা ঈশ্বরকে জানাতে গিয়ে আপনার চোখে জল চলে এলো, তখন বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা শুনছে। এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। পঞ্চম সংকেতটি হলো স্বপ্নে কোনো নির্দিষ্ট দেবদেবীর দর্শন পাওয়া। স্বপ্নে যদি আপনি আপনার ঈশ্বর বা দেবদেবীর দর্শন পান তাহলে বুঝে নেবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর আছে। হ্যাঁ, এটি শুভ সময় আগমনের প্রমাণ।
6 নম্বর হলো প্রদীপের শিখা নিজে থেকেই দেখবেন উপরের দিকে উঠে যাচ্ছে বা বেড়ে যাচ্ছে। এই সংকেতটি সব সময় কিন্তু হয় না, আর প্রদীপে বেশি তেল দিলেও যেটা হবে তার কিন্তু কোনো মানে নেই। তবুও যদি পুজোর প্রদীপের শিখা জ্বলজ্বল করে নিজের থেকেই, তাহলে বুঝবেন এটি ঈশ্বরের আশীর্বাদ যে আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। সপ্তম হলো বাড়িতে গরু আসা বা আপনার সাথে কোনো না কোনোভাবে গরুর সাক্ষাৎ লাভ। হয়তো দেখলেন আপনি বাইরে হেঁটে বেড়াচ্ছেন বা বাড়িতেই আছেন, হঠাৎ করে আপনার বাড়িতে একটি গরুর আগমন হলো। ধর্মে গরু হলো সুখ ও সমৃদ্ধির প্রতীক। বাড়িতে গরু আসছে বা চলতে ফিরতে গরুর দেখা পাচ্ছেন, তাহলে এটি খুব শুভ একটি পদক্ষেপ। আর 8 নম্বর হলো আপনার অজান্তেই কেউ আপনার জন্য ঠাকুরের প্রসাদ আনছে, আর বিভিন্ন জন বারবার আনছে। ঠাকুরের বিশ্বাস নেই হয়তো আপনার, বা সময় করে উঠতে না পেরে মন্দিরেও কখনো যান না বা পুজো করা হয়ে ওঠেন না, তাও যদি বারবার ঠাকুরের প্রসাদ আপনার কাছে আসে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার দিকে তাকে আকর্ষণ করছে, আপনাকে পাঠাচ্ছে তাকে, কারণ যাতে আপনি ঈশ্বরে আকৃষ্ট হন। 9 নম্বর হলো পুজো করতে গিয়ে বারবার হয়তো আপনার কোনো কথা মনে পড়ছে বা হাত থেকে ফুল পড়ে যাচ্ছে, বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করছেন। আপনি মনে মনে যেই জিনিসটা চাইছিলেন সেটা তিনি আপনাকে দেবেন। এই সংকেতের জন্য ঘন্টার পর ঘন্টা অনেক সময় আগেকার দিনের মানুষ অপেক্ষা করতেন। 10 নম্বর, নিজের মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছা। হঠাৎ দেখলেন আপনি হয়তো ধার্মিক নন, কিন্তু আপনার মধ্যে একটা পুজো করার মানসিকতা আসলো যে এই পুজোটা আমি করব বা বাড়িতে আমি ঠাকুর আনবো, এরম কিছু একটা। যদি হঠাৎ আপনার মধ্যে এই ইচ্ছেটা জাগে, তাহলে বুঝবেন যে ঈশ্বরের সংকেত যে আপনার জীবনে ভালো সময় আসছে, তাই তিনি নিজে আপনার জীবনে আসতে চাইছেন। 11 নম্বর স্বপ্ন হলো যে নিজের আরাধ্য দেবদেবীর সাথে কথা বলা স্বপ্নে। স্বপ্নে আপনারা যদি দেখেন যে আপনি আপনার ইষ্ট দেবের সাথে কথা বলছেন, তবে জানবেন এটা তারই ইচ্ছে। এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং প্রাচুর্য আসতে চলেছে। 12 নম্বর সংকেতটি হলো আপনার সাথে হঠাৎ করে কোনো ভিক্ষুকের সাক্ষাৎ। আপনি ভাববেন ভিক্ষুক তো সবসময় চোখে পড়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই বলেছেন, এটা সাধারণ ঘটনা, কিন্তু কোনো নির্দিষ্ট ভিক্ষুকের সাথে বিভিন্নভাবেই সাক্ষাৎ হলে ঈশ্বরের সরাসরি ইঙ্গিত যে তিনি আপনাকে বলতে চাইছেন তাকে একটু সাহায্য করার জন্য। আপনার জীবনের এটি একটি পরিবর্তনের ইঙ্গিত, এটি একটি সংকেত যে ঈশ্বর আপনার সহায় আছেন। 13 নম্বর হলো মাঝে মাঝেই সাপ দেখা। সাপ হলো কুণ্ডলিনী শক্তির প্রতীক। সাপের দর্শন মানে আপনার জীবনের আধ্যাত্মিক উত্থান ঘটতে চলেছে। এর মানে হঠাৎ করে আপনার জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি আসবে। এর পরের লক্ষণটি হলো মন যখন কোনো কারণ ছাড়াই শান্তিতে ভরে ওঠে। হয়তো দেখবেন আপনি ঈশ্বরকে ডাকছেন, সাড়া পাচ্ছেন না, ভাবছেন ঈশ্বর আপনার সহায় নেই। হঠাৎ করেই দেখলেন আপনি সেই মানসিকতা থেকে বেরিয়ে এলেন, সেই হতাশাবোধটা আপনার মধ্যে আর নেই। আপনার মনে এই বিশ্বাস যে না, আমি হতাশায় আক্রান্ত হব না, আমি যখন ঈশ্বরকে জানিয়েছি ঠিক আজ হোক কাল হোক আমি আমার চাহিদা মতন জিনিসটি পাবো। এছাড়া হলো শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখা। যদি হঠাৎ করে আপনি কোনো শুভ লক্ষণ যেমন শঙ্খ, পুষ্প বা প্রজাপতির দেখা পান, তবে তা ঈশ্বরের বার্তা যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এর পরের কথাটি হলো যে আপনি হয়তো মনে মনে ভাববেন যে এগুলো তো সাধারণ বিষয়। হ্যাঁ, যদি একদিন দেখেন তবে অবশ্যই সাধারণ, কিন্তু যদি মাঝে মধ্যেই আপনার সাথে এটা হতে থাকে, আপনি বারবারই দেখতে পান, তবেই এটিকে ঈশ্বরের ইঙ্গিত বলে ভাববেন। তো আজকের ইউনিভার্স বার্তা বন্ধুরা এই পর্যন্ত। তো কমেন্টে আমাকে জানাবেন যে এর মধ্যে কটি আপনাদের সাথে ঘটছে, আর অবশ্যই লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।